Kalarol Shilpigosthi.
বর্ডারের পানি আজ বাংলার বুকে বিপদ সীমাকে পেরিয়ে গেছে। অসহায় মানুষ আজ বানের জলে মরছে দেখো ওরা ধুকে ধুকে। বর্ডারের পানি আজ বাংলার বুকে বিপদ সীমাকে পেরিয়ে গেছে। অসহায় মানুষ আজ বানের জলে মরছে দেখো ওরা ধুকে ধুকে। বর্ডারের পানি আজ বাংলার বুকে বিপদ সীমাকে পেরিয়ে গেছে। অসহায় মানুষ আজ বানের জলে মরছে দেখো ওরা ধুকে ধুকে।
ওদেরকে বাঁচাতে যাও এগিয়ে,
মোদের দিকে ওরা তাকিয়ে আছে, মোদের দিকে ওরা তাকিয়ে আছে, মোদের দিকে ওরা তাকিয়ে আছে।
কেউ বলছে দেখো খাবার বিনে কাটাতে পারবে কিছু দিনে, উদ্ধার করে নাও বানভাসীকে তবেই তাদের মুক্তি মেলে।
কেউ বলছে দেখো খাবার বিনে কাটাতে পারবে কিছু দিনে, উদ্ধার করে নাও বানভাসীকে তবেই তাদের মুক্তি মেলে। কঠিন বিপর্যয় তাদের মাঝে, মোদের দিকে ওরা তাকিয়ে আছে, মোদের দিকে ওরা তাকিয়ে আছে, মোদের দিকে ওরা তাকিয়ে আছে। মাকে নিরাপদ আশ্রয় রেখে সন্তান এসে দেখে বাবা নেই ঘরে। নিষ্ঠুর বন্যার স্রোতের সাথে চিরতরে সন্তান হারালো বাবাকে।
মাকে নিরাপদ আশ্রয় রেখে সন্তান এসে দেখে বাবা নেই ঘরে। নিষ্ঠুর বন্যার স্রোতের সাথে চিরতরে সন্তান হারালো বাবাকে। ওদের আর্তনাদ বাজে কানে কানে, মোদের দিকে ওরা তাকিয়ে আছে, মোদের দিকে ওরা তাকিয়ে আছে, মোদের দিকে ওরা তাকিয়ে আছে। খাবার বিহীন ওই বানের মাঝে ছোট্ট শিশু কাঁদে কাঁদে মা বনে। গবাদি পশুও নয় নিরাপদে, খামার ছেড়ে তারা ভাসছে জলে। খাবার বিহীন ওই বানের মাঝে ছোট্ট শিশু কাঁদে কাঁদে মা বনে। গবাদি পশুও নয় নিরাপদে, খামার ছেড়ে তারা ভাসছে জলে।
কষ্টে বুকটা যায় গো ফেটে,
মোদের দিকে ওরা তাকিয়ে আছে, মোদের দিকে ওরা তাকিয়ে আছে, বর্ডারের পানি আজ বাংলার বুকে বিপদ সীমাকে পেরিয়ে গেছে। অসহায় মানুষ আজ বানের জলে মরছে দেখো ওরা ধুকে ধুকে। বর্ডারের পানি আজ বাংলার বুকে বিপদ সীমাকে পেরিয়ে গেছে। অসহায় মানুষ আজ বানের জলে মরছে দেখো ওরা ধুকে ধুকে। ওদেরকে বাঁচাতে যাও এগিয়ে, মোদের দিকে ওরা তাকিয়ে আছে, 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 মোদের দিকে ওরা তাকিয়ে আছে।